এবারে এসএসসি পরীক্ষার্থী আছো, সারা বছর কিছুই করো নাই, এমসিকিউ নিয়ে, গণিতের এমসিকিউ নিয়ে কিছুই করনি, তারা শুধুমাত্র আজকের এই ক্লাসটা যদি করো তাহলে গণিতের এমসিকিউ এর মধ্যে যে তোমার ভয়টা এবং গণিতের এমসিকিউতে যে তুমি পাস মার্ক উঠাতে পারবা না, এইটার যে ভয়, এই ভয় থেকে পুরোটাই কি হয়ে যাবে, রেহাই পাবা। এবং আমরা কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করলেই ইনশাআল্লাহ আমরা কমন পেয়ে যাচ্ছি আমাদের। সালামু আলাইকুম everyone, once again welcome back to new solve class with Masum. আজকের নতুন এই সমাধানের ক্লাসে তোমাদের সকলকে জানাই আবারও স্বাগত। সো আজকের এই ক্লাসটা তোমার জন্য টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে, কারণ আমরা কিন্তু গণিতকে, সাধারণ গণিতকে অনেক বেশি ভয় পাই এবং তার থেকে বেশি ভয় পাই হচ্ছে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং এমসিকিউ নিয়ে। সো আজকের এই ক্লাসে গণিতে আমরা অনেকে আছি, তোমরা যারা এমসিকিউ সমাধান করো না, লাস্ট মোমেন্টে আসে এমনও দেখা যায় যে এমসিকিউর পাস মার্ক নিয়ে অনেক বেশি টেনশনে। সো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাস। সো আমরা আজকের এই ক্লাসে বীজগণিতের দশটা এমসিকিউ সমাধান করব এবং টেকনিক সহ সমাধান, এবং কিভাবে করে টেকনিক্সের মাধ্যমে এমসিকিউ, গণিতের এমসিকিউগুলো জটিল জটিল প্রশ্নের সমাধানগুলো খুব ইজিলি দেওয়া যায়। এবং একটু মনোযোগের সাথে ক্লাসটা করলে আমরা আমাদের বীজগণিত থেকে যতগুলো এমসিকিউ আসবে পরবর্তীতে পরীক্ষাগুলোতে, তোমরা যারা বিশেষ করে পরীক্ষার্থী আছো তাদের জন্য, যারা আমরা পরীক্ষা দিব পরবর্তীতে তোমাকে বীজগণিতের এমসিকিউ আর কখনোই খুলে দেখতে হবে না। বীজগণিত থেকে যতগুলো এমসিকিউ আমাদের কোশ্চেন্সে পেয়ে থাকবো আমরা সবগুলোর অ্যান্সারই ইজিলি দিতে পারবো। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। প্রশ্ন আমি এখানে বলবো এবং তোমার ডিসপ্লে তোমার স্ক্রিনেও উঠবে। যদি আরেকটু ভালো হয় তুমি যদি প্রশ্নগুলো তুলে নাও তোমার খাতায় অনেক বেশি বেটার হবে। আর যদি নাও তুলে নাও, আমি কিভাবে করে সমাধান করছি এই সমাধানটুকু তুমি যদি তুলে নিতে পারো তাহলে তোমার জন্য আজকের এই ক্লাস এর বিনিময়ে হয়তোবা বীজগণিতিক বীজগণিতের যতগুলো নেক্সট থেকে যতগুলো বীজগণিত পরীক্ষা দিবা, এমসিকিউ দিবা, সবগুলো তোমার হয়ে যাবে ইনশাআল্লাহ। সো দেখো প্রশ্ন তোমার স্ক্রিনে উঠছে, যার প্রথম প্রশ্ন বলছে যে A square plus A plus one equal zero হলে এ কিউবের মান নির্ণয় করতে বলছে। দেখো খুবই ইজি সমাধান। আমরা কিন্তু এমনিতেই গণিতকে অনেক বেশি ভয় পাই, অঙ্ক অনেক বেশি ভয় পাওয়ার কারণেই কিন্তু আমাদের এমসিকিউগুলো হয় না। আর লাস্ট মোমেন্টে এমনও দেখা যায় যে আমাদের কিন্তু এসএসসি লেভেলের ক্ষেত্রে সিকিউ অর্থাৎ সৃজনশীল এবং এমসিকিউ দুটোতে কিন্তু আলাদা আলাদা পাস। হ্যাঁ, আমাদের এমসিকিউতে কিন্তু নয়, অবশ্যই দশ পাইতে হবে, দশে পাস। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করলে আমাদের এমসিকিউ নিয়ে যে ঝামেলাগুলো, এমসিকিউ নিয়ে যে জটিল সমস্যাগুলো, এগুলো কিন্তু সমাধান করা যায়। তো এই প্রশ্নে আমাদেরকে বলে দিছে হচ্ছে এ কিউব A square plus A plus one equal zero হলে এ কিউবের মান নির্ণয় করতে বলছে। দেখো এখানে কিন্তু অপশনে দিয়ে দিছে চারটা। সো এই প্রশ্নটা আমরা কিভাবে সমাধান করব তার আগে একটা কথা বলে নিই। আমাদের তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুই, যেহেতু আমরা বীজগণিত অংশ সমাধান করছি, তিন পয়েন্ট এক তিন পয়েন্ট দুই এর যতগুলো সূত্র অনুসিদ্ধান্ত আছে এগুলো একটু আমরা আগে থেকেই কি মুখস্থ করে নেবো, কারণ তুমি যখন সূত্র জানবা না তখন কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করা তোমার পক্ষে কখনোই কি নয়, সম্ভব না। সো একটু আমরা ক্লাসটাকে একটু স্টপ করে আমরা আরেকবার সূত্রগুলো তিন পয়েন্ট এক অর্থাৎ বর্গ এবং ঘনের অনুসিদ্ধান্ত সহ যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো একবার একটু দেখে নিব, চোখ বুলায় নেব, তাহলে আমাদের জন্য ক্লাসটা আরো অনেক বেশি ইজি মনে হবে। তো দেখো এখানে আমাদেরকে এক নম্বর প্রশ্ন, তাই না? এখানে কিন্তু A square plus A plus one equal zero এটা দিয়ে দিছে, বলছে এ ই এ কিউব ইকুয়াল কত, হোয়াট। তো ভালো করে খেয়াল করো, আমরা কিন্তু একটা সূত্র জানি। কি সূত্র জানি? দেখো আমরা কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র জানি। কি সূত্র? এ দেখো A minus B A square plus A B plus B square, এই যে এই সূত্রটা কিন্তু আমরা জানি, তাই না? আচ্ছা এই সূত্র দিয়েই কিন্তু আমরা এই সমাধানটাকে করব। কিভাবে করব একটু ভালো করে খেয়াল করো। আমাদেরকে এই সূত্রটা প্রথম অবস্থায় জানতে হবে। তারপর দেখো আমরা এ কিউব মাইনাস এ বি কে আমরা ওয়ান ধরি, তাহলে ওয়ানের উপর কিউব নিলে কত হয়? ওয়ানই হচ্ছে, তাহলে বি আমরা ওয়ান ধরছি। এখন একটু খেয়াল করো, তাহলে এ মাইনাস বি সূত্র কি হচ্ছে? A square plus A B plus B square. তাহলে একটু ভালো করে খেয়াল করো, এ মাইনাস ওয়ান, তাই না? আর এখানে দেখো এখানে কি হচ্ছে, এ স্কয়ার প্লাস হচ্ছে এ প্লাস হচ্ছে কত, ওয়ান। এখন দেখো এ মাইনাস ওয়ান, এই যে দেখো এটার এটার মান কত দিয়ে দিছে, এটার মান দিয়ে দিছে জিরো। তাহলে এটার সাথে যদি আমরা জিরো গুণ করলে কত হয়, জিরো চলে আসে। তাহলে আমরা এখানে কত পাচ্ছি, এ কিউব মাইনাস ওয়ান। তাহলে ভালো করে খেয়াল করো, এখন ওয়ানটাকে যদি আমরা ওই পাশে পার করে দিই তাহলে মাইনাস ওয়ানটা কি হয়ে যাচ্ছে, প্লাস ওয়ান হয়ে যাচ্ছে। তার মানে আমাদের অ্যান্সার কত পেয়ে যাচ্ছি আমরা, এ কিউবের মান আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি হচ্ছে কত, ওয়ান। দেখো কত ইজি, কিন্তু এই ইজি সমাধানটা তোমার কাছে অনেক বেশি ইজি মনে হবে কখন, যখন তুমি এই সূত্রগুলো তোমার মনে থাকবে এবং এই প্রশ্ন দেখার পর তোমার মাথায় কিন্তু সূত্র আসার কথা। কেন আসছে না? না আসার কারণ হচ্ছে তুমি এখন পর্যন্ত সূত্রগুলো জানো না। তুমি যখন সবগুলো সূত্র জানবা তখন আমার মতো কিন্তু এভাবে করে প্রশ্ন দেখার সাথেই তোমার মাথায় ঘুরবে যে এটা তাহলে A cube plus B cube অথবা A cube minus B cube, A square B square, কোন সূত্র কোন সূত্র দিয়ে এই সমাধানটা আনা যাবে, এটা তোমার মাথায় কিন্তু ঘুরপাক খাবে। সো আরেকবার বলছি, একটু ভালো করে সূত্রগুলো আগে আমাদেরকে জানতে হবে, একটু সূত্রগুলো মুখস্থ করে নাও, তাহলে এই সমাধানগুলো আর প্রথম অবস্থায় কিন্তু আমাদের এগুলো হবে না।
তোমাকে একটু প্র্যাকটিস করতে লাগবে। যেমন আজকে যেভাবে করে তুমি ক্লাস করছো, আমাদের এই চ্যানেলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমাদের পেজে বিভিন্ন ক্লাস দেওয়া আছে, এই টাইপসের আরো অসংখ্য ক্লাস আছে ভিন্ন ভিন্ন টাইপের, সেগুলো বারবার করার ট্রাই করো, দেখবা কিন্তু বীজগণিত থেকে যতগুলো সৃজন সৃজনশীল বলছি এমসিকিউ যতগুলো আসবে সবগুলোই কি করবা তুমি নিজে থেকে পারবা। তো দেখো এক নম্বর প্রশ্নের আমাদের অপশন খ নাম্বারে দেখো ওয়ান আছে, তার মানে আমাদের সঠিক উত্তর কত হচ্ছে খ হয়ে যাচ্ছে। দেখো এবার দুই নম্বর প্রশ্ন বলছে দেখো এক্স এক্স সমান সমান টু প্লাস রুট থ্রি হলে এক্স স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে, তাই না? দুই নম্বর প্রশ্ন দেখো আমি এটা একটু মিশিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এই সমাধানগুলো যদি তুলে নাও, এই সমাধানগুলো তুলে নিলে তোমার জন্য কিন্তু আরো অনেক বেশি বেটার হবে, এটা একটু খেয়াল রাখতে হবে। দেখো দুই নম্বর প্রশ্ন কি বলছে যে এক্স সমান সমান কত বলছে, এক্স সমান সমান টু প্লাস রুট থ্রি, তাই না? টু প্লাস রুট থ্রি হলে কি বলছে এক্স স্কোয়ার ইকুয়াল what, এটা বের করতে বলছে আমাদেরকে। দেখো এখানে কিন্তু এক্স স্কোয়ার আছে, তাহলে আমি যদি এই অংশটাকে এক্স স্কোয়ার আনতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, অবশ্যই উভয় পক্ষে কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে আমরা বর্গ করে দিই, দেখো এখানে বর্গ করে দিই, তাহলে এই অংশটাকে আমরা কি করে দিচ্ছি, বর্গ করে দাও, কারণ আমাদেরকে এক্স স্কোয়ার বের করতে বলছে, তাই না? এখন এক্স স্কোয়ার আনার জন্য আমাদেরকে উভয় পক্ষে বর্গ না করা ছাড়া কি কোনো উপায় আছে? কোনো উপায় নেই। তাহলে এখন দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A A plus B whole স্কোয়ারের সূত্র বসায় কি A square plus two A B plus হচ্ছে কত বি স্কোয়ার, এই যে বসায় দাও। তা দেখো টু এর উপর স্কোয়ার মানে কত ফোর, দুই দুগুণে কত চার রুট থ্রি, দেখো স্কোয়ারের সাথে রুট বাদ তাহলে থ্রি, দেখো চার আর তিন যোগ করলে কত হচ্ছে সাত প্লাস ফোর রুট থ্রি, তার মানে আমরা এক্স স্কোয়ার মান কত পাচ্ছি seven plus four root three. এখন আমাদের অপশনে দেখো যে seven plus four root three কোথায় আছে, দেখো ক নাম্বার অপশনে আছে seven minus four root three, এখানে আছে প্লাস, খ নাম্বার অপশনে দেখো seven plus four root three, এই দেখো seven plus four root three, তাহলে আমাদের সঠিক উত্তর কত পেয়ে যাচ্ছি, খ পেয়ে যাচ্ছি। দেখছো অনেক ইজি সমাধানগুলো, যখন আমরা এখানে এইভাবে করে সমাধানগুলো করব তখন অনেক বেশি ইজি মনে হবে, কারণ গণিতের এমসিকিউ কখনোই মুখস্থের জিনিস না, এটা তুমি মুখস্থ করে যাবা, ওখানে স্যাররা মান চেঞ্জ করে দিতে পারে, মান চেঞ্জ করলে কিন্তু তুমি যেটা মুখস্থ করে গেছো ওই মানের সাথে ওইটা মিলবে না। সো একটু আমাদের সময় বেশি লাগলেও তুমি এভাবে করে ট্রাই করো, তোমাকে পঞ্চাশটা এমসিকিউ সমাধান করতে লাগবে না, তুমি পঞ্চাশটা এমসিকিউর পরিবর্তে মাত্র দশটা এমসিকিউ সমাধান করো, কিন্তু ওই সমাধান কৌশলটা শিখো যে কিভাবে করে সূত্র বসায় আমরা সমাধান করছি, যেমন এভাবে করে, তাহলে তুমি ওই দশটা এমসিকিউর পরিবর্তে দেখবা তোমার প্রায় একশো থেকে দেড়শোটা এমসিকিউ অলরেডি হয়ে গেছে তোমার অজান্তেই।
তো এইভাবে করে যদি আমরা পড়ি বা এইভাবে করে যদি আমরা সমাধান করি তাহলে আমরা এই সমাধানগুলো আমাদের এমসিকিউগুলো অনেক বেশি কি ইজি মনে হবে। দেখো এবার আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাই, খুবই গুরুত্বপূর্ণ এই টাইপসের প্রশ্নগুলো। দেখো এখানে আমাদেরকে এ বি দিয়ে দিছে টুয়েলভ এবং এ মাইনাস বি দিয়ে দিছে হচ্ছে কত ফোর, তাই না? আর কি বলছে, বলছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান বের করতে। দেখো এটাকে আমরা কিভাবে ইজিলি বের করতে পারবো টেকনিক্সের মাধ্যমে। দেখো এখানে বলছে A plus B equal to কত twelve R A minus B equal to কত ফোর, বের করতে বলছে A square plus B square, তাই না? এ স্কয়ার বি স্কয়ার বের করতে বলছে, হ্যাঁ প্লাসের মান বের করতে বলছে। তো এইটার টেকনিক্সটা হচ্ছে এমন, দেখো যে A plus B equal twelve R A minus B হচ্ছে কত ফোর। এমন দুইটা সংখ্যা ধরো যে দুইটা সংখ্যার যোগফল হচ্ছে কত টুয়েলভ হবে এবং বিয়োগফল হচ্ছে কত ফোর হবে। একটু ভালো করে খেয়াল করো। যেমন দেখো আমরা যদি এ কে আট ধরি আর বি কে যদি চার ধরি তাহলে আট আর চার যদি যোগ করি তাহলে কত পেয়ে যাচ্ছি আমরা বারো, আর আট থেকে চার যদি বিয়োগ দিই তাহলে কত পেয়ে যাচ্ছি চার পেয়ে যাচ্ছি। তার মানে এ কে যদি আমরা এইট ধরি আর বি কে যদি আমরা ফোর ধরি তাহলে দেখো এ প্লাস বি কত হচ্ছে eight, eight plus four equal to কত টুয়েলভ, আর এ মাইনাস বি দেখো এইট মাইনাস ফোর কত হচ্ছে ফোর। তার মানে এ এর মান হচ্ছে কত এইট আর বি এর মান কত আমরা ফোর পেয়ে যাচ্ছি। তাহলে তুমি এখানে এ এর মান হচ্ছে এইট স্কয়ার প্লাস বি এর মান কত ফোর স্কয়ার বসাও, এইটের উপর স্কয়ার মানে কত চৌষট্টি আর ফোর এর উপর স্কয়ার মানে কত ষোলো, যোগ করলে কত হচ্ছে আশি। এখন দেখো আমাদের অপশনে আশি কোথায় আছে। দেখো আমাদের তিন নম্বর প্রশ্ন অপশনে দেখো ঘ নম্বর প্রশ্নে কিন্তু আশি দেওয়া আছে, তাহলে আমাদের সঠিক উত্তর কত পেয়ে যাচ্ছি ঘ পেয়ে যাচ্ছি। দেখো এখানে কিন্তু আমাদেরকে যে সূত্র বসাই করতে হচ্ছে এমন কিছু না, আমাদেরকে দুইটা জিনিসে মনে রাখতে হবে। দেখো এখানে কিন্তু আমাদের দশ প্লাস দুই করলেও বারো হয়, কিন্তু দশ থেকে দুই বিয়োগ করলে চার হচ্ছে না, এই জিনিসটা মনে রাখতে হবে। এটাই হচ্ছে এখানকার কি টেকনিক্স। আমরা কিন্তু আরো অনেকে প্রশ্ন করি যে স্যার দেখেন এখানে যে টুয়েলভ বলছে আমরা কিন্তু ইলেভেন প্লাস ওয়ান দিয়েও টুয়েলভ করতে পারি, ঠিক আছে আমরা ইলেভেন এখানে এ কে ইলেভেন বি কে হচ্ছে ওয়ান নিয়েও আমরা টুয়েলভ করতে পারি, কিন্তু এ মাইনাস বি যখন ইলেভেন থেকে আমরা ওয়ান বিয়োগ করব তখন আমাদের এখানে ফোর আসছে না, তখন টেন আসছে, তার মানে আমরা ওটা নিতে পারছি না। এমন দুইটা সংখ্যা নিব যেটা যোগফল কি টুয়েলভ হয় এবং বিয়োগফল কত ফোর হয়, কারণ এখানে দেওয়া আছে, তখন আমরা ইজিলি এ এবং বি বের করতে পারছি। ওকে, এবার আমরা চার নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই সবগুলো প্রশ্নই কিন্তু এগুলো তোমরা অনেকে প্রশ্ন করো যে স্যার আপনি যে প্রশ্নগুলো সমাধান করেন এগুলো খুব ইজি হয়, এগুলো মোটেও ইজি হয় না, এগুলো সমাধান করে দেওয়া হচ্ছে ফলে তোমাকে ইজি মনে হচ্ছে। এই প্রশ্নগুলো বোর্ডেরই প্রশ্ন, রিসেন্টলি বোর্ডের প্রশ্ন, এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের বিভিন্ন বোর্ড থেকে নেওয়া, বিভিন্ন বোর্ডের শুধুমাত্র বীজগাণিতিক যে অংশগুলো সেগুলো নেওয়া। যদি তোমার কাছে টেস্ট পেপার থেকে থাকে, তুমি টেস্ট পেপার খুলে দেখো, তাহলে বুঝতে পারবা এই প্রশ্নগুলো যে আমি বাছে বাছে ইজিলি প্রশ্নগুলো সমাধান করছি এমন মোটেও না। তো দেখো চার নম্বর প্রশ্ন বলছে আমাদেরকে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল রুট টু। চার নম্বর প্রশ্ন দেখো একটু ভালো করে, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত? Root two. আমাদেরকে বের করতে কি বলছে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল what, এটা বের করতে বলছে। দেখো এইটার টেকনিক্সটা কি মনে রাখবা, এটা হচ্ছে মানের উপর স্কোয়ার, মান স্কোয়ার মাইনাস হচ্ছে কত? টু। এই যে এটা তো মান, মান কত দেওয়া আছে? Root two. তাহলে রুট টু এর উপর স্কোয়ার মাইনাস টু, স্কোয়ারের সাথে রুট বাদ, তাহলে টু মাইনাস টু ইকুয়াল কত? জিরো। তাহলে দেখো আমাদের অপশনে জিরো কোথায় আছে? এই যে দেখো আমাদের ক নাম্বার অপশনে জিরো দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে কি ক, ক হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখছো কত ইজি, ভালো করে খেয়াল করো, এখানে দুইটাই প্লাস, যদি দুইটাই প্লাস হয় তাহলে টেকনিক্স হচ্ছে এই যে এটা মানের উপর স্কোয়ার মাইনাস টু, মান কোনটা? এই যেটা দেওয়া থাকবে, এই যে এখানে টু দেওয়া আছে, যদি এখানে থ্রি দেওয়া থাকতো তাহলে দেখো থ্রির উপর স্কোয়ার মাইনাস টু, তাহলে নয়, নয় মাইনাস দুই, তাহলে কত পেয়ে যেতাম আমরা? সাত পেয়ে যাইতাম। দেখো আসলে অনেক বেশি ইজি এই সমাধানগুলো, যদি আমরা এভাবে করে কি সমাধানগুলো করি এবং এভাবে তুমি তোমার সমাধানগুলো যদি তোমার খাতায় একটু লিখে রাখো তাহলে তোমার কাছে আরো অনেক বেশি কি ইজি মনে হবে। এবং গণিতের যে মাত্র তিরিশটা এমসিকিউ তিরিশ মিনিট সময়, এটা কিন্তু খুব জটিল একটা সময়। বিশেষ করে আমি আরেকবার বলছি, তোমরা বিশেষ করে যারা এবারের এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য, কারণ আমরা অনেকে আছি যে গণিতের এমসিকিউ গুলো সমাধান করি না। আমরা কিন্তু আজকের এই ক্লাসে গণিতের এমসিকিউ সমাধান করলে আমরা যতগুলো এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ সমাধান নিজে থেকে পারবো, একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ আমরা এখানে সমাধান কৌশলগুলো শিখতেছি যে কিভাবে করে প্রশ্নটার সমাধান করা যাচ্ছে। তার মানে আমরা যদি এইখানে দশটা এমসিকিউ সমাধান করি তাহলে দশটার পরিবর্তে আমাদের প্রায় একশো থেকে দেড়শো এমসিকিউর কি সমাধান হয়ে যাচ্ছে। দেখো এবার আমরা নেক্সট প্রশ্নে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে তিন নম্বর প্রশ্নের মতো, এখানে বলছে X plus Y five, X Y এর মান হচ্ছে কত? ফোর, এক্স মাইনাস ওয়াই এর মান বলছে। দেখো এই প্রশ্নটা তোমরা হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবা এটা করতে তোমাদের কতক্ষণ সময় লাগছে। এক্স এক্স ওয়াই এর মান হচ্ছে কত? ফোর, আর আমাদেরকে বের করতে কি বলছে? X minus Y, X minus Y equal what. এই প্রশ্নটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা যে তোমাদের এই প্রশ্নটা করতে কতক্ষণ সময় লাগছে, এটা কিন্তু আমরা যে তিন নম্বর প্রশ্ন সমাধান করলাম তার মতো এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে। দেখো এখানে কিন্তু X plus Y equal five, X Y হচ্ছে ফোর, তাহলে এক্স এর একটা মান ধরবা, ওয়াই একটা মান ধরবা, যার যোগফল কত ফাইভ হবে এবং গুণফল কত হবে ফোর হবে। তাহলে আমরা এক্স থেকে ওয়াই যে মানগুলো ধরেছি এখান থেকে বিয়োগ করলেই কি পেয়ে যাচ্ছি আমরা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি। তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। দেখো ছয় নম্বর প্রশ্ন যেটা বলছে সেটা হচ্ছে পি মাইনাস টু ভাগ পি, পি মাইনাস টু ভাগ পি ইকুয়াল কত ওয়ান, তাই না? আমাদেরকে বের করতে বলছে হচ্ছে পি ইকুয়াল what. এই যে এটা হচ্ছে ছয় নম্বর প্রশ্ন, একটু ভালো করে খেয়াল করো। এখানে আমাদের অপশন দেওয়া আছে minus two, minus one, zero, one. দেখো আমাদের কিছু কিছু অঙ্ক আছে যেগুলো আমরা বুঝতে পারবো না, সেগুলো কিন্তু আমরা অপশন টেস্ট করতে পারবো। যেমন এই প্রশ্নটা, এই প্রশ্নটা আমরা কিন্তু অপশন টেস্ট করেও করতে পারবো। যেমন আমাদের ক নাম্বার অপশন, ক নাম্বার অপশনে কি দেওয়া আছে মাইনাস টু দেওয়া আছে, তাই না? খ নাম্বার অপশনে দেওয়া আছে মাইনাস ওয়ান, গ নাম্বার অপশনে কত দেওয়া আছে জিরো এবং ওয়ান, জিরো, আর ঘ নাম্বার অপশনে দেওয়া আছে হচ্ছে কি শুধুমাত্র ওয়ান। আমরা তাহলে এখন একটু অপশন টেস্ট করি। প্রথম প্রথম অপশনটা আমরা একটু টেস্ট করি। দেখো প্রথম অপশনটা কি বলছে মাইনাস টু, তাই না? তাহলে পি এর মান মাইনাস টু বসাও, এখানে মাইনাস টু বসালাম, মাইনাস টু, এখানে হচ্ছে মাইনাস সরি এখানে মাইনাস টু বসাও, তাহলে কত হয়ে যাচ্ছে দেখো একটু ভালো করে খেয়াল করো, এই পাশে কত আছে ওয়ান, তো এখানে হচ্ছে মাইনাস টু, মাইনাসে মাইনাসে কত প্লাস, আর টু টু কাটিয়ে দিলে কত ওয়ান। তাহলে দেখো এখানে কত পেয়ে যাচ্ছি আমরা, এখানে পেয়ে যাচ্ছি মাইনাস ওয়ান ইকুয়াল কত ওয়ান। দেখো এখানে আছে প্লাস ওয়ান, এখানে আছে মাইনাস ওয়ান, এটা কি মিলে যাচ্ছে? কখনোই মিলছে না। তার মানে এটা হচ্ছে কি ক নাম্বার অপশন আমাদের হচ্ছে না, এটা আমরা কেটে দিলাম। এবার আমরা খ নাম্বার অপশন আছি। দেখো খ নাম্বার অপশন কত মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বসাও এখানে, পি এর মান minus one minus two, P এর মান কত মাইনাস ওয়ান বসাই, একটু ভালো করে খেয়াল করো মাইনাস ওয়ান, এই যে মাইনাস মাইনাসে কত প্লাস দুই ভাগ ওয়ান কত দুই, আর এই পাশে তো আমাদের ওয়ান আছে। তাহলে দেখো মাইনাস টু থেকে প্লাস টু, মাইনাস ওয়ান থেকে প্লাস টু বাদ দিলে ওয়ান ইকুয়াল ওয়ান। এই যে দেখো ওয়ান ওয়ান কি, এই যে ওয়ান আর এই যে ওয়ান কি মিলে গেছে না? তাহলে আমাদের এই যে খ নাম্বার কি হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এইভাবে করে কিন্তু আমরা অপশন টেস্ট করেও কি সঠিক উত্তরটা বসাতে পারবো। যদি তুমি অ্যান্সার করতে চাও, ভালো মার্কস পেতে চাও এমসিকিউতে, তাহলে কিন্তু আমরা এইভাবে করে অপশন টেস্ট করেও কি সমাধানগুলো করতে পারছি। এবার আমরা নেক্সট প্রশ্নে যাই। দেখো নেক্সট প্রশ্ন আমাদের সাত নাম্বার প্রশ্ন কি বলছে, A cube plus B cube equal four, A square minus A B plus B square equal two হলে এ প্লাস বি বের করতে বলছে। দেখো এই প্রশ্নটা এটা কি আমাদের সাত নম্বর প্রশ্ন। দেখো এই প্রশ্নটা কিন্তু সমাধানটা হচ্ছে আমরা যে এক নম্বর এমসিকিউটা সমাধান করলাম তার মতো। এখানে বলছে এ কিউব, দেখো ভালো করে দেখো সাত নম্বর বলছে A cube plus B cube, A cube plus B কিউবের মান দিছে কত? ফোর, আর এ স্কয়ার মাইনাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে বি স্কয়ার, এটার মান কত দিয়ে দিছে? এটার মান দিয়ে দিছে হচ্ছে টু, এই যে এটা দিয়ে দিছে, তাই না? এখন দেখো আমাদেরকে যেটা বের করতে বলছে সেটা হচ্ছে A plus B equal what, এটা বের করতে বলছে। তাহলে আমরা সূত্র কিন্তু জানি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি? A plus B A square minus A B plus B square, এটা কিন্তু আমরা সূত্র জানছি, তাই না? ভালো করে খেয়াল করো, এটার মান কত? এটার মান দেওয়া আছে ফোর ইকুয়াল, এটা আমাদেরকে বের করতে বলছে এ প্লাস বি, এটার মান কত দেওয়া আছে? টু, এই টুটাকে বেশি পার করে দাও, তাহলে ফোর ভাগ টু ইকুয়াল টু কত? এ প্লাস বি। তাহলে অতএব এ প্লাস বি এর মান আমরা কত পেয়ে যাচ্ছি? টু পেয়ে যাচ্ছি। চারের সাথে দুই বাদ দিলে কত? চার ভাগ দুই দিলে কত হয়? দুই। তাহলে এই যে দেখো এ প্লাস বি এর মান কত? টু পেয়ে গেছি। আমাদের অপশনে দেখো কত নাম্বার অপশনে টু, দেখো আমাদের ক নাম্বার অপশনে টু দেওয়া আছে, তাহলে আমাদের সঠিক উত্তর কত হচ্ছে? টু পেয়ে যাচ্ছি। এইভাবে করেই সমাধানগুলো করতে লাগবে, এগুলোই কিন্তু ঘুরায় পেঁচায় দেওয়া আছে আমাদের টেস্ট পেপারে। আট নাম্বার প্রশ্ন দেখো খুবই ইজি। আট নাম্বার প্রশ্ন A plus B equal root five দিয়ে দিছে এবং এ কিউব, ও এটা তো পুরোটাই একটা সূত্রই দিয়ে দিছে। দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র যে আছে ওই সূত্রটাই দিয়ে দিছে। আট নাম্বার প্রশ্ন এখানে A plus B equal to কত? রুট ফাইভ দিয়ে দিছে, তাই না? ভালো করে দেখো এ প্লাস বি হোল কিউবের আমরা সূত্র জানি কি? A cube plus three A square B plus three A B square plus হচ্ছে কত? বি কিউব। এটা আমরা সূত্র জানি না, এটা কিন্তু মেইন সূত্র এ প্লাস বি হোল কিউবের। তো এইখানে আমাদেরকে কিন্তু এ প্লাস বি এর মানও দিয়ে দিছে, আমাদেরকে বের করতে বলছে কোনটা? এই অংশটা বের করতে বলছে। খুবই ইজি কিন্তু। দেখো এইখানে এ প্লাস বি এর মান কত? রুট ফাইভ দিয়ে দিছে, রুট ফাইভ এর উপর কিউব, এখানে তো এটা বসছেই, রুট ফাইভ এর উপর কিউব মানে কত? Five root five. তাহলে দেখো আমাদের অপশনে ফাইভ রুট ফাইভ কোথায় আছে? আমাদের অপশনে যেখানে ফাইভ রুট ফাইভ আছে সেটাই হচ্ছে কি আমাদের সঠিক উত্তর। দেখো আটের গ নাম্বার অপশনে ফাইভ রুট ফাইভ আছে, তাহলে আমাদের অ্যান্সার কত পেয়ে যাচ্ছে আমরা? ফাইভ রুট ফাইভ, এটার মান। এইখানে আমরা যেটা আটকে যাই, আমরা কিন্তু অনেকে আছি যে রুট ফাইভ এর উপর কিউব নিলে কিভাবে ফাইভ রুট ফাইভ হয়। দেখো কোনো কিছুর পাওয়ার মানে কি, সেটা ততবার গুণ অবস্থায় আছে। তাহলে রুট ফাইভ এখানে তিনটা রুট ফাইভ কি আছে? গুণ অবস্থাতে আছে। ভালো করে খেয়াল করো, দুইটা রুট ফাইভ গুণ করলে কত হয়? রুট ফাইভ স্কোয়ার হয়, আর একটা রুট ফাইভ থেকে যায়, স্কোয়ার সাথে রুট বাদ দাও, তাহলে কত হয়েছে? Five root five. তার মানে দেখো রুট ফাইভ এর উপর কিউব যদি থাকে তাহলে সেটাকে আমরা কি লিখতে পারি? ফাইভ রুট ফাইভ লিখতে পারি। সো এই জিনিসগুলোই আমাদের দরকার। এই জিনিসগুলো যখন আমরা ছোট ছোট জিনিসগুলো জানতে পারবো এবং বের করতে পারবো, তখনই আমাদের এমসিকিউ নিয়ে কখনোই আর কোনো রকম ভয় থাকবে না। সো আমি আরেকবার বলছি, বিশেষ করে তোমরা যারা পরীক্ষার্থী আছো, এবারে এসএসসি পরীক্ষার্থী আছো, সারা বছর কিছুই করো নাই, এমসিকিউ নিয়ে, গণিতের এমসিকিউ নিয়ে কিছুই করনি, তারা শুধুমাত্র আজকের এই ক্লাসটা যদি করো তাহলে গণিতের এমসিকিউ এর মধ্যে যে তোমার ভয়টা এবং গণিতের এমসিকিউতে যে তুমি পাস মার্ক উঠাতে পারবা না, এইটার যে ভয়, এই ভয় থেকে পুরোটাই কি হয়ে যাবো, রেহাই পাবা। এবং আমরা কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করলেই ইনশাআল্লাহ আমরা কমন পেয়ে যাচ্ছি আমাদের পরীক্ষায়। দেখো এবার আমরা নয় নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। নয় নম্বর প্রশ্ন দেখো, এখানে কিন্তু এটা পুরোটাই কিন্তু আমাদের বীজগণিত অংশ থেকে হচ্ছে। ওকে, দেখো নয় নম্বর প্রশ্ন আমাদেরকে এখানে যেটা বলছে সেটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের মান দিয়ে দিছে কত, পাঁচশো পাঁচশো তেরো দিয়ে দিছে, এবং এ মাইনাস বি এর মান কত দিয়ে দিছে, থ্রি দিয়ে দিছে। আমাদেরকে বের করতে বলছে কি এ বি বের করতে বলছে। এই প্রশ্নটাও হচ্ছে আমরা যে তিন নম্বর প্রশ্ন সমাধান করছি ওখানে কিউবের ছিল, ওখানে স্কোয়ার ছিল, এটা হচ্ছে ঘন, ওটা বর্গ ছিল, এটা হচ্ছে ঘন, কিউবের কথা বলছে। ভালো করে খেয়াল করো, আমরা এমন একটা মান ধরবো, এ এর মান ধরবো এবং বি এর মান ধরবো, যেটা কিউব করলে কত হয়, পাঁচশো তেরো হয়, আর মাইনাস করলে হচ্ছে কত, তিন হয়। ভালো করে খেয়াল করো তো, আমরা যদি এর মান নয় ধরি আর বি এর মান যদি আমরা ছয় ধরি, তাহলে নয় থেকে ছয় বাদ দিলে কত হয়, তিন হয়, তাই না? একটু ভালো করে খেয়াল করো, আমরা যদি এই যে এ কে নয় ধরি আর বি কে যদি আমরা সিক্স ধরি, তাহলে নাইন মাইনাস সিক্স কত হচ্ছে, থ্রি হচ্ছে, তাই না? এখন যদি এইখানে নয়ের উপর আমরা কিউব নিই মাইনাস ছয়ের উপর যদি কিউব নিই, তাহলে কি আমাদের পাঁচশো তেরো আসতেছে কি না, এটা আগে আমাদেরকে দেখতে লাগবে। দেখো নয়ের উপর যদি আমরা কিউব নিই তাহলে আসতেছে হচ্ছে সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ মাইনাস আমরা যদি ছয়ের উপর কিউব নিই তাহলে আসতেছে হচ্ছে দুইশো ষোলো। দেখো এইবার দুইশো ষোলো থেকে যদি আমরা সাতশো উনত্রিশ বাদ দিই, এই যে দেখো আমাদের পাঁচশো তেরো চলে আসে। দেখো কত ইজি সমাধান কিন্তু। তার মানে আমরা ইজিলি এর মান নয় এবং বি এর মান কত, ছয় নিতে পারছি। তাহলে এইখানে আমাদেরকে কি বলছে, এ বি, তাহলে নয় ইন্টু ছয়, তাহলে ছয় নয় কত, চুয়ান্ন। এই যে দেখো আমাদের অপশনে চুয়ান্ন কোথায় আছে, যেখানে চুয়ান্ন আছে সেটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো আমাদের ক নাম্বার অপশনে দেখো চুয়ান্ন দেওয়া আছে, তাহলে আমাদের সঠিক উত্তর কত, চুয়ান্ন পেয়েছে। দেখো ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু মাইনাস চুয়ান্ন দিছে, প্লাস চুয়ান্ন দিছে, এখানে মাইনাসের কোনো অপশনই নেই। এখানে কি মাইনাস আছে, মাইনাস আসতেছে, মাইনাস নাইন বা মাইনাস সিক্স নিচ্ছি, নিচ্ছি না। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি প্লাস চুয়ান্ন, কারণ এখানে মাইনাসের কোনো অপশনই কি নাই। এবার আমরা দশ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। দেখো দশ নম্বর প্রশ্ন বলছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু হলে এক্স ইকুয়াল কত। শেষ প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন। দেখো এখানে আমাদেরকে বলছে যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত টু, তাই না? এক্স ইকুয়াল what, এটা বের করতে বলছে। কোনো কিছু করবো না, এটাকে কি করো, এটাকে হচ্ছে লসাগু করে নাও। কত হচ্ছে এক্স, তাহলে এটা হচ্ছে x square plus one equal to কত টু। এবার কোনাকুনি গুণ করো, তাহলে x square plus one equal to কত টু এক্স। এবার এই যে টু এক্সটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে মাইনাস টু এক্স প্লাস হচ্ছে কত ওয়ান ইকুয়াল টু কত জিরো। এখন দেখো এটা কিন্তু একটা সূত্র আসে কিভাবে, দেখো A square minus two A B plus হচ্ছে কত B square equal zero. B আমরা ওয়ান ধরি, তাহলে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা পেয়ে যাচ্ছি, তাই না? স্কোয়ারটাকে পাশে পার করে দাও, x minus one equal to কত জিরো, তাহলে এক্স ইকুয়াল টু কত, শুধুমাত্র মাইনাস ওয়ানটাকে পাশে পার করে দিলে প্লাস ওয়ান ওই হয়ে যাচ্ছে, এই যে শুধুমাত্র প্লাস ওয়ান, এটাই হচ্ছে কি অ্যান্সার। তুমি যদি অপশন টেস্ট করতে চাও তাও পারবা। আমাদের এই জিনিসটা অনেক বেশি জটিল মনে হচ্ছে, আমাদের এখানে যে অপশনগুলো আছে আমরা ওই অপশনগুলো টেস্ট করতে যাচ্ছি, কোনো কথা নাই, অনেক ইজি। দেখো আমরা এখানে অপশন টেস্ট করি, আমাদের ক নাম্বার অপশনে কি দেওয়া আছে, ক নাম্বার অপশনে দেওয়া আছে জিরো, খ নাম্বার অপশনে দেওয়া আছে ওয়ান, গ নাম্বার অপশনে দেওয়া আছে টু, আর ঘ নাম্বার অপশনে দেওয়া আছে হচ্ছে থ্রি। দেখো আমরা প্রথমে জিরো বসাই, এক্স এর মান জিরো বসাও, জিরো প্লাস ওয়ান ভাগ জিরো ইকুয়াল টু কত টু, তাহলে জিরো ইকুয়াল টু টু হচ্ছে, তাহলে ক নাম্বার অপশন হচ্ছে না, গেল। এবার আমরা খ নাম্বার অপশনে চলে আসি, দেখো ওয়ান প্লাস ওয়ান ভাগ ওয়ান ইকুয়াল টু কত টু, ওয়ান প্লাস ওয়ান ভাগ ওয়ান দিলে কত হয় ওয়ান ইকুয়াল টু কত টু, তার মানে দেখো এই যে টু ইকুয়াল টু কত টু, এই যে টু মিলে গেছে, কত কত বসাইছি, এই যে ওয়ান বসাইছি, তার মধ্যে সঠিক উত্তর কত হচ্ছে খ। এই যে দেখো সঠিক উত্তর খ। এই যে তুমি যদি সূত্র বসাতে চাও সূত্র বসায়ও করতে পারবা, এটাকে লসাগু করলে আমাদের অনেক জটিল মনে হচ্ছে বা আমরা করতে পারছি না, যখন কোনো উপায় তোমার হাতে থাকবে না তখন তুমি একটু অপশন টেস্ট করার ট্রাই করবা, প্রথম থেকেই করবা, ক খ জিরো বসালে ওয়ান বসালে। দেখো আমি যদি এখানে গ যেমন টু যদি বসাই, দেখো এখানে টু যদি বসাও তাহলে কত হবে টু প্লাস ওয়ান ভাগ টু ইকুয়াল টু কত টু, তাহলে কত হচ্ছে হচ্ছে এটা দেখো এখানে টু, এটাকে আবার লসাগু করলে এমন হয়ে যাচ্ছে, অথবা ভগ্নাংশ আসছে, যেমন টু প্লাস হাফের মান কত zero point five equal to কত টু, তো এটা কত হচ্ছে two point five equal to কত টু। এই যে দেখো এটা মিলছে, তার মানে দুইও হচ্ছে না তিনও হচ্ছে না, তাহলে আমাদের সঠিক উত্তর কত পেয়ে যাচ্ছি আমরা এক পেয়ে যাচ্ছে, কারণ এক বসাইলেই হচ্ছে কি বাম পক্ষ, এটাকে যদি আমরা বাম পক্ষ ডান পক্ষ ধরি তাহলে দুইটাই কি হয়ে যাচ্ছে মিলে আছে। সো এইভাবে করে আমাদের এমসিকিউ গুলো, বিশেষ করে আমরা যারা গণিতে অনেক বেশি দুর্বল আছি তাদের জন্য কিন্তু আমাদের এই চ্যানেলে এবং এই পেজে মাসুম ট্রিক্স এই পেজটাতে এবং আমাদের এই চ্যানেলে ডিসক্রিপশন বক্সে অসংখ্য লিঙ্ক দেওয়া আছে, আরও বিভিন্ন আমাদের হচ্ছে এটা যেমন আমরা বীজগণিত সমাধান করলাম, আমাদের ধারা থেকে শুরু করে একবারে সর্বশেষ আমাদের বাস্তব সংখ্যার সেট ফাংশন থেকে শুরু করে সর্বশেষ হচ্ছে পরিসংখ্যান পর্যন্ত প্রতিটা অধ্যায়ের এভাবে করে এমসিকিউর সমাধান করে দেওয়া আছে দশটা করে। সো তোমরা যদি এই ক্লাসগুলো একটু করো, একটু মনোযোগের সাথে করো এবং বের করার ট্রাই করো যে কিভাবে করে আমরা বের করতে পারছি, তাহলে তোমার পক্ষে অনেক বেশি ইজি হয়ে যাবে এমসিকিউ পরীক্ষা। আর বিশেষ করে তোমরা যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য আরও অনেক বেশি ইজি হয়ে যাবে। সো আবার নতুন আরেকটা ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা দ্রুত যাও আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা।